আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে এখানে দাঁড়িয়েছি। আসলে সাংবাদিকদের নিরাপত্তা কোথায়? যেখানে সারা দেশে সরকারি নিরাপত্তা দেওয়া হচ্ছে, সে জায়গায় সাংবাদিকদেরকে প্রকাশ্যে আমাদের রানীশংকৈলে বর্তমান প্রেস ক্লাবের সভাপতি আশরাফুল আলম ভাইকে কিরকম নির্মমভাবে, নোংরাভাবে হত্যার মতো, হত্যার চেষ্টার মতো বক্তব্য দিয়েছে। কি প্রয়োজন? যেখানে প্রকাশ্যে সে জবানবন্দি দিচ্ছে যে একজনকে সে হত্যার চেষ্টা করবে এবং কিরকম নোংরাভাবে কথা বলছে। এবং আপনারা জানেন যে প্রেস ক্লাব একটি রাষ্ট্রের চারটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। এই একটি স্তম্ভ কিভাবে সে মাটির সাথে ঘুরিয়ে দিতে পারে, এটা কিভাবে সে ভাবতে পারে? সে কতটা নোংরা মন মানসিকতা হলে এই ধরনের চিন্তা করতে পারে? আসলে আমি আজকে আমাদের এখানে দাঁড়ানোর অনেকক্ষণ আগেই এই মাসুদকে গ্রেপ্তার করা উচিত ছিল পুলিশ প্রশাসন সহ রাণীশংকৈল উপজেলা প্রশাসনকে। কিন্তু আমরা হতবাক আজকে রাণীশংকৈল সাংবাদিক সমাজ যে এই মাসুদকে এখনো গ্রেপ্তার করা হয়নি। আমরা গোপনে খবর পাচ্ছি সে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে এখনো সাংবাদিকদের, যে এখনো সে বিভিন্ন মহলে লিয়াজোঁ করে যাচ্ছে তার পদ পদবি ফিরিয়ে পাওয়া সহ এবং সাংবাদিকদেরকে হেনস্থা করার জন্য সে সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে আমি চাইবো, বেশি কথা বলবো না, সিনিয়র ভাইয়েরা আছে।